Hi friends, good morning. তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। রুশাস ব্লগের নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখান থেকে ভিডিওটা ওয়াচ করছে তাদেরকে অনেক ভালোবাসা। তোমরা এবার পাশে থেকো। সকাল সকাল কিচেন থেকে ব্লগটা শুরু করেছি। এদিকে থালাবাটি কিছুটা ধুয়ে রেখেছি আর কিছুটা জমা পড়লো। এখানে রান্না শুরু করে দিয়েছি। আজকে না একটু তাড়া আছে, কোথাও একটু যাওয়ার ব্যাপার আছে, সেই জন্য গুছিয়ে আগে রান্নাটাই শুরু করছি। এখান থেকে ব্লগটা শুরু করলাম। তো দেখো সারাদিন কী কী দেখাতে পারি। আর এই যে কালারটা এত সুন্দর লাগছে না দেখতে, খুব ভালো লাগছে। আর এই সাইডে ডাল মাখার জন্য ডাল সেদ্ধ করে রেখেছি। খুব ঝটপট রান্না করছি, খেয়ে দিয়ে বেরোতে হবে। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা দেখতে পাবে, ব্লগটা কন্টিনিউ করো, সারাদিন দেখতে পাবে অবশ্যই। আর ওয়েদারটা এত বাজে আজকে না, মানে সকাল থেকে এত কুয়াশা এত কুয়াশা, তো বলার নেই, এত কুয়াশা। তো আজকে এইরকম হতে হলো।
যে বন্ধুরা একজন রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে। আর এই যে আমার মেয়ে রেডি হচ্ছে। মেয়ে দাঁত বার করনি, এই এই দাঁত বের করেছে, এখনো পুরো রেডি হয়নি। এই যে এইটা শুধু ড্রেসটা পরে দিয়েছি আর এই সমস্ত জিনিস বের করে রেখেছি, ওকে রেডি করাচ্ছি। আর আমার সমস্ত কাজ হয়ে গেছে, খাওয়া কমপ্লিট, থালা ধোয়া। চলো কিচেনে দেখাই। এই যে কিচেনে দেখো সমস্ত থালাবাটি ধোয়া কমপ্লিট, খাওয়া কমপ্লিট, একেবারে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এই যে ওভেন সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি। এখন শুধুমাত্র রেডি হওয়া পালা। আর কিচেনও ক্লিন করা হয়ে গেছে। এই দুধটা এখন আমি ফ্রিজে রাখবো, থাকছি না তো ফ্রিজে রাখতে হবে। তো চলো এদেরকে একটু রেডি করে নিই, তারপরে রেডি করে আমি রেডি হব, তারপরে আসছি তোমাদের কাছে।
এই যে একেবারে গাড়ি চলতে শুরু করে দিয়েছে। এখন আমি ক্যামেরাটা অন করলাম, মানে পেলাম অন করতে। মেয়ে তো খুব আনন্দ, হাসছে, বিশাল আনন্দ, বিশাল আনন্দ। তো যাচ্ছে ও না কোথাও গেলে খুব এনজয় করে। তা আমি বলছি ওরে বাবার এত হাসছো, তো পাগলের মতো হাসি আর কি। তো চলো তোমরা দেখতে পাবে অবশ্যই, আমাদের সঙ্গে তোমরাও চলো, অনেকটাই ঘুরে দেখাতে হবে। কী কী দেখাচ্ছি চলো দেখো। আর এটা যাওয়ার জন্য বেশি এক্সাইটেড আছে আমার মেয়ে আছে, আর বোনের ছেলে তো কোথাও তেমন যায় না, ওই জন্য ওকে নিয়ে একটু ঘোরা। আর আমরা কত অনেক জায়গায় ঘুরেই বেড়াই, সব জায়গায় যাওয়া আসা আমাদের হয়ই। তো চলো, অনেকটা লং রাস্তা, ওই জন্য কিছু কিছু জায়গায় তোমাদেরকে তুলে দেখাচ্ছি। আর কাঁচ লাগানো আছে, কাঁচের সাইড দিয়ে আমি কিন্তু ক্যামেরাটা অন করেছি। আর সকালে তোমাদেরকে দেখালাম ওয়েদারটা কেমন আছে, ওই জন্যই আর কাঁচ খোলা যাচ্ছে না, ঠান্ডা হাওয়া, গাড়ি চললেই ঠান্ডা হাওয়া আসে। তো যাই হোক, কিছুটা তোমাদেরকে তুলে দেখাচ্ছি, সবটা শেয়ার করছি না। রাস্তার কি দেখাবো, শুধুই রাস্তা অনেকটা। তো চলো জায়গায় জায়গায় তোমাদেরকে তুলে দেখাচ্ছি।
এই জায়গাটা আমার খুব ভালো লাগে, ওই জন্য যখনই আসি এই রাস্তায় আসলে এদের এই ক্যামেরাটা অন করি। এখানে দুই পাশে মিলিটারি ফৌজিদের সব থাকে, তো এটা ভালো লাগে দেখতে। এখানে ট্রেনিংও আছে হয়, তো এই জায়গাটা খুব সুন্দর লাগে আমার তুলে দেখা। আমার ইউটিউবে স্মৃতি হিসেবে থেকে যাবে, ভালো লাগবে দেখতে, আমিও সময় দেখতে পাবো।
বাচ্চার টিকিট সংগ্রহ করতে হবে। পার্কের মধ্যে কোনো রকম নেশা
গন্তব্যস্থলে পৌঁছে গেছি যেখানে আসার কথা ছিল। এই যে এখানে চলে এসেছি।
প্রয়োজনীয় শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছে। যে সকল ভ্রমণার্থী আপনারা নিউ মজনু পার্কে প্রবেশ করতে চাইছেন, চলে আসুন গেটের বাইরে টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন। টিকিট মূল্য তিরিশ টাকা। পাঁচ বছরের ঊর্ধ্ব সকল বাচ্চা টিকিট সংগ্রহ করুন এবং আপনি আপনার লোকজনকে নিয়ে আস্তে আস্তে পার্কের মধ্যে প্রবেশ করুন। মনে রাখবেন, কোন রকম নেশাগ্রস্ত অবস্থায় পার্কের মধ্যে প্রবেশ করা কঠোরভাবে নিষিদ্ধ আছে, ফুলে হাত দিবেন না। মনে রাখবেন, আপনি কিন্তু সিসিটিভি ক্যামেরার আওতায় রয়েছেন, তাই অযথা যেখানে সেখানে নোংরা আবর্জনা ফেলে পার্কের পরিবেশ নষ্ট।
murshidabad motijheel park এ এসেছি। এখানে বাচ্চাদেরই খেলা, সমস্ত কিছু, বাচ্চাদের খুশি, বাচ্চারা আনন্দ করবে এখানেই।
খুব অল্প সময়ের মধ্যে আপনারা motijheel park ভ্রমণ করতে চাইছেন, চলে আসুন টয় ট্রেন টিকিট কাউন্টারে, আর দেরি না করে। টয় ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছে টয় ট্রেন টিকিট কাউন্টার থেকে।
ও চাপবে, রিয়ান চাপবে, এই যা তুলতে পারছি। এই বস বস বস, এই গেল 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 গেল, আস্তে।
এখানে বনের ছেলে উঠতে চাইছে না, কিন্তু আমার মেয়ে খুব খুশি, এখান থেকে নামবে না। আর এটা হচ্ছে আমার বরের বন্ধুর ছেলে, এরা আমরা একসঙ্গে গিয়েছি।
কে গো, ও বুঝতে পারেনি যে পৌঁছে গেছি, তাই দেখাচ্ছে ওদিকে। না।
এই যে সাইকেলটা দেখছো, এটা হচ্ছে ভাড়া নিয়ে, হ্যাঁ সাইকেলে ওঠার শেষ হয়ে গেল, আধ ঘন্টা মতো, আধ ঘন্টা টাইম দিচ্ছে। এরপরে অন্যজন মানে বড় বন্ধুরা গিয়েছে সাইকেলটা নিয়ে, এখন আমার মেয়ে আর বোনের ছেলে দুজনে এই দোলনায় উঠেছে। তো এগুলো এনজয়। মেয়ে তো নামবে না, বোনের ছেলে বলছে আমার মাথা ঘুরছে, আমি বলছি তুমি চলে এসো নেমে যাও, ও থাক। তো মেয়ে নামতে চাইছে না, আর ও এখন আমার বোনের ছেলে নেমে যাবে।
না হাঁটো, চালাও।
জায়গাটা অনেকটা বড়, সকাল দশটার দিকে আসতে হবে, সন্ধ্যার দিকে বাড়ি যেতে হবে রাত করে, তাহলে সব কিছু দেখে শেষ করতে পারবো। এক ঘন্টা হাতে নিয়ে এসেছি, মানে অন্য কোথাও যাওয়ার আছে, তোমরা দেখতে পাবে, পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে। আর এবার সাইকেলটা চালিয়েছে এ দুজন, আমি কিন্তু সাইকেলটা উঠিনি, ওরাই উঠছে আর আমি ক্যামেরা অন করছি আর ক্যামেরা মানে ভিডিও করছি। এগুলো থেকে যাবে ইউটিউবে। একটা ভালো কাজ হয়েছে কি, স্মৃতিগুলো রেখে যাচ্ছি, যেগুলো ডেইলি লাইফস্টাইল তুলছি, কোথাও যাচ্ছি সেগুলোই শেয়ার করছি। বাচ্চাদেরই জায়গায় যে বললাম তোমাদেরকে, দোলনা প্রচুর, মানে এটা ওটা সমস্ত দোলনায় আছে, বাচ্চাদের খেলনা খেলা করার জায়গা।
মানে পাচ্ছ না নাকি? বেশি গেল না যে ওদিকে? ও কটা? চারটে নিবে?
এবারে এরা দুজন সাইকেলটা চালাচ্ছে, এবার কিন্তু নিয়ে নিবে, মানে টাইম হয়ে গেছে সাইকেলটা নেওয়ার, আধ ঘন্টা করে টাইম। দুজন চালাচ্ছে, বেশি দূর যাওয়া যাবে না, কাছে থেকে ওদেরকে দিয়ে দিতে হবে। অনেকজন এসেছে, অনেকজন। আজকে কুয়াশা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তবু এসেছে।
এবারে ওরা উঠবে এই টয় ট্রেনে। তো টয় ট্রেনটা আছে এমন যে মাটির উপর দিয়ে যাবে না, কোনো লাইন করা আছে। ট্রেন গেলে কি হয়, পাটি লাইন করা থাকে, তো সেগুলো দেখেছি সচরাচর সব জায়গায় যে লাইন থাকে, তো এখানে সেটা আর নেই। বরকে সেটাই বলছি যে কিছুই তো নেই গো, তো ট্রেন তো পড়ে যেতেও পারে, মানে উল্টে যেতেও পারে। তো ওই নিয়ে বলা বলি হচ্ছে। ওকে বললাম তুমিও যাও, তিনজন শুধু যাবে না, আমি এখানে যাব না, আমি শুধু ক্যামেরা করতেই আছি। তো বরকে ওটাই দেখাচ্ছি, এই যে কিছুই নেই নিচে। তো বর বলছে না আছে, আমি বলছি দেখো তুমি নেই। তো তাই ও এখন দেখবে। তো বলছে না না সত্যি সত্যিই নেই। আমি ভাবছি হয়তো আছে, আমি বলছি দেখো কিছু যদি একটা হয়ে যায় তাই না। তো বলছে হ্যাঁ এতে তো রিস্ক আছে, একটা প্রবলেম হতেই পারে। তো এই যে ছেড়ে দিবে এখন, আমি ওকে টাটা দিয়ে দিচ্ছি রুষাকে। আর এখানে ভর্তি হয়ে গেল, তারপর ছাড়লো। অনেকক্ষণ দাঁড়িয়ে আছে বর, বসে আছে মেয়ে, আমরা সবাই মানে আমাদেরগুলো বসে আছে আগেই, তারপর ভর্তি হলো, অনেকে উঠলো। তো এই যে ছেড়ে দিয়েছে, আর আমি একটু ক্যামেরা করে নিলাম, আবার ফিরে আসুক ততক্ষণ আমি একটু রিলস বানাতে শুরু করি। এখানে আমাদের থাকা কমপ্লিট, মানে এক ঘন্টা হাতে নিয়ে এসেছিলাম, তো এখানে কাজ কমপ্লিট, যতটুকু থাকতে পারলাম দেখলাম। চলো এখন যাওয়া যাক। তো এই যে আমরা বেরোচ্ছি এখন গেট দিয়ে, এখন অন্য জায়গায় যাব। তো তোমরা অবশ্যই বুঝতে পারবে এবং দেখতে পাবে যে কোথায় যাচ্ছি আমরা। চলো এখন গেট দিয়ে বেরিয়ে যাব আমরা, যাওয়া যাক চলো। এখানে রেস্টুরেন্টের ভেতরে মানে খাওয়ার জায়গা দিয়ে যাচ্ছি, ভেতর সাইড দিয়ে অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, পার হবো এখন। তো আমি ক্যামেরা করতে করতে যাচ্ছি, ওরা সামনে যাচ্ছে। এই যে পৌঁছে গেলাম বহরমপুরে, অন্ধকার অন্ধকার, সন্ধ্যা সন্ধ্যা, শীতের দিন। তো আমরা যাচ্ছি এখন বহরমপুরে। তো এখানে একটা movie আছে সন্ধ্যার সময়, তো এই সন্ধ্যার সময় মুভিটা দেখব, নতুন movie. তো শাহরুখ খানের যে নতুন মুভিটা হয়েছে, তো ওটা এখন দেখতে যাচ্ছি। আর তোমাদেরকে দেখাচ্ছি এখানে না গঙ্গাটা কত সুন্দর লাগছে দেখো। এখানে সবাই বসে থাকে বিকেলের দিকে, এনজয় করে। এখানে বসে বসে কিছু খাওয়া, গল্প করা আর চারিদিকটা পরিবেশটা অনুভব করা ভালো লাগে দেখতে। তো যাই হোক, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, এক ঝলক যাচ্ছি, পৌঁছাবো এখন, টাইম হয়ে গেছে। এই যে পৌঁছে গেছি, ডাঙ্কি দেখতে পাচ্ছ এখানে লেখা আছে। তো এই মুভিটা দেখবো, তো এখন দাঁড়িয়ে আছি, নামলাম, খেলা করছে মেয়ে এদিকে ঘুরছে, এখনও দশ মিনিট মতো টাইম আছে। তো যে টাইমে আমাদেরকে বলা হয়েছিল, টাইমটা দেওয়া হয়েছিল, তার থেকে কুড়ি পঁচিশ মিনিট মতো দেরি হবে বললো, টাইম টাইমটা চেঞ্জ করা হয়েছে।
চলো মামা, পাপার হাত ধরো, আমি তো ভিডিও করছি, আমার সাথে করলে হাঁটলে হবে? কত সুন্দর শহর দেখো, দারুণ লাগছে, সব লাইটার। এইসব জায়গায় যদি থাকতাম, এই এইসব জায়গায় চলে আসে না গো।
এখানে একটু বললাম যে তোমাদেরকে টাইম আছে হাতে, ওই জন্য চায়ের দোকানে একটু আসলাম, ভাবলাম যে ওদেরকে কিছু খাইয়ে দিই। তো এখানে ডিম টোস্ট বললো বর, তো তিনটে বাচ্চাকে এখন ডিম টোস্ট খাওয়ানো হচ্ছে, অর্ডার করা হলো। তো ওরা মনোযোগ দিয়ে একবার এনজয় করে খাবার খাচ্ছে। এখন টাইম হয়ে গেছে, আমরা দৌড়াচ্ছি, movie দেখার টাইম হয়ে গেছে। ওখানে বর মেয়ে যাচ্ছে, ওরা তিনটে বাচ্চা একসঙ্গে, আমি পিছনে ক্যামেরা করতে করতে যাচ্ছি, আর পিছনে আছে বরের বন্ধু দুজন, ওরা আসছে ওরা। এই যে দেখে বুঝতে পারছো শুরু হয়ে গেছে, আমরা ঢুকে পড়েছি। তো একটু ক্যামেরাটা অন করলাম, আর সবাই বসে পড়েছে, অনেকে দু একজন বাকি আছে। জাস্ট এই মাত্র দুই তিন মিনিটের মধ্যে শুরু হয়ে যাবে। যে বসে আছে বোনের ছেলে, আমি, মেয়ে, বর, তিনজনে চারজনে এখানে বসে আছি। আর ওই পাশে আছে আমাদের বরের বন্ধু, ওদের ফ্যামিলি। মেয়েকে বললাম একটু টাটা দিয়ে দাও। এখানে হচ্ছে শুরু, ভালো লাগছে, খুব এনজয় হয়েছে দেখতে সিনেমাটা, সত্যি কথা খুব সুন্দর। এই যে এরা বসে আছে এই সাইডে, খুব এনজয়। তোমাদেরকে আমাকেও দেখিয়ে দিই, চলো দেখো।
अगर मुझे ये शक्ति नहीं मिली तो पूरे ब्रह्मांड में कहर मचा दूंगा।
दुर्गा मैया की कसम, अगर किसी ने मेरे भाई को छुआ तो सर धड़ से अलग कर दूंगी।
বেশ কিছুক্ষণ হয়ে গেল মুভিটা, দেন তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর বেশি তো গান দেওয়া যাবে না, জানোই কেন দেওয়া যাবে না, কপিরাইট আসতেই পারে, আর আসবে তো মানে অবশ্যই। তো যাই হোক, movie চলছে, প্রচুর প্রচুর এনজয় করছি, ভালো লাগছে দেখতে। আর মেয়ে কী করছে তোমাদেরকে দেখাচ্ছি। হাফ টাইম হয়ে গেছে, বর গেল একটু পপকর্ন আনতে। ভালো লেগেছে, খুব টেস্টি পপকর্নগুলো, খুব ভালো লাগছে। মেয়ে বলছে বাড়ির থেকে না বাইরের জিনিসটাই বেশি পছন্দ, বাড়ির জিনিস অত পছন্দ না। তো যাই হোক, আমার জিনিস পছন্দ হলো না, মানে এই পপকর্নগুলো আমাকেও ভালো লেগেছে, খুব ভালো লাগছে। ওদেরকেও দিয়েছে, ওরাও খাচ্ছে। বাচ্চাগুলো বেশি এনজয় করছে, মানে ওরা বুঝতে পারছে না কিন্তু তবুও হাসছে, ওদের দেখে আমাদের হাসি পাচ্ছে। ওরা ওদের এনজয় দেখেই ভালো লাগছে, বাচ্চাদের জন্যই আরও আশা। এখন মুভিটা শেষ হয়ে গেছে, সবাই বেরিয়ে চলে যাচ্ছে একে একে, আমরা একদম লাস্ট বের হব। মেয়েকে বলছি একটু থামো, বোনের ছেলেটাকেও বলছি থামো, সবাই চলে যাক। আর মেয়ে প্রথমেই সামনে চলে গেছে, ও মানে এই সামনে যে চেয়ারগুলো আছে তো এটাতে এখন উঠে উঠে নাচবে। কেউ কেউ আছে আর কেউ কেউ যাচ্ছে। ওই যে মেয়ে সামনে খেলছে। আর এখানে এত মোটা, এদেরকে দেখে আমাকেই মনে হচ্ছে যে আমি তো কম ছিলাম, এখন আমি পাতলা হয়েছি কিন্তু আমিই কম ছিলাম। এদেরকে দেখে আমার মাথা ঘুরছে, এত মোটা। এই যে সবার শেষে আমরা বেরিয়ে পড়ছি, এখন আমাদের বাড়ির দিকে রওনা দিতে হবে। তার আগে কিছু কিছু কাজ এখনও বাকি আছে। এই যে এখানে আবার মেলা বসেছে, ভালো লাগছে দেখতে, সবাই যাচ্ছে, আমরাও টিকিট, এখানে আবার টিকিট মানে কেটে তারপর যেতে হচ্ছে। তো যাই হোক, ভেতর সাইডে প্রচুর খাবার, নতুন নতুন খাবার, সব মাংসের আইটেম। মাংসগুলো দেখছি মানে ঝুলিয়ে রেখেছে, আর খাবো ভালো করে বসে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে সেরকম না, ভালো লাগছে না দেখি।
এই জায়গাটা খুব সুন্দর লাগছে দেখতে, অনেকক্ষণ ধরে ক্যামেরা অন করে দেখছি, এটা বেশ ভালো লাগছে। কত উঁচুতে দাঁড়িয়ে এই ঠান্ডার মধ্যে দেখো দেখাচ্ছে খেলা, ভালো লাগলো দেখতে। বেশিক্ষণ দাঁড়ায়নি, চলেই আসলাম, কারণ ঠান্ডা এমনি নটা বেজে গেছে, বাড়ি ফিরতে হবে। আর বাচ্চা নিয়ে আছি, ওদেরও ঠান্ডা লাগবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা পাশে থেকো, সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা অল করো, যখন আমি ভিডিও দেবে নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। লাইকটা দিয়ে দেখো, ভালো লাগলে। যারা নতুন আসছো প্লিজ পাশে থেকো। আমি একটু বড় করে ব্লগটা দিলাম, কারণ আমার এটা স্মৃতি হিসেবে থাকবে, তোমরা দেখলে ফুল দেখো, খুব ভালো লাগবে, তোমাদের এনজয় হবে। আর আমি ইচ্ছাকৃতভাবেই কিন্তু বড় করে দিয়েছি। গুড নাইট, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।